আজকের টপিকটা হলো গিয়া যে একটা মোবাইল দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায় বা একটা নাম্বার দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়। এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মনের ভিতরে রয়েছে এই যে জিমেইল অ্যাকাউন্টটা নিয়ে। তো আমার কয়েকটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা অনেকে দেখেছেন, কিন্তু তারপরেও সেম প্রশ্নটাই আপনারা অনেকেই করতেছেন যে একটা মোবাইল দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট করা যাবে বা একটা নাম্বার দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট করা যাবে, একাধিক করা যাবে কিনা, বা অনেকে বলতেছেন আবার একটা দিয়ে একশোটা করা যাবে কিনা, এরকম কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা পুরোপুরি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি জিমেইল অ্যাকাউন্ট নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন আমরা এই জিমেইল অ্যাকাউন্টের ভিতরে একটু যাই। যেমন এই জিমেইল অ্যাকাউন্ট, এটার ভিতরে গেলাম, এটা কিন্তু আপনাদের সবারই রয়েছে, প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই জিমেইল অপশনটা রয়েছে। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা একটা মোবাইল দিয়ে একাধিক জিমেইল অ্যাকাউন্ট আপনারা তৈরি করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই, ঠিক আছে? বা আপনাদের যদি একটা নাম্বার থাকে, একটা নাম্বার দিয়ে একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছেন, এখন আরও একটা জিমেইল অ্যাকাউন্টের আপনার প্রয়োজন, আপনার এখন হয়তো আপনার কাছে আর কোনো নাম্বার নাই, আপনার কোনো নাম্বারই লাগবে না, আপনার নাম্বার ছাড়াই আপনি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই নিয়ে আমার একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছেন, চাইলে সেটাও দেখতে পারেন, ঠিক আছে? তো আপনারা দেখেন, আপনারা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে জিমেইলটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই জিমেইলটা আপনাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে? ওপেন করার পরে আপনারা এখানে একটা লোগো দেখতে পারবেন, এই লোগোটার উপরে একটা ক্লিক করলে এখানে যতটা জিমেইল আছে সব কিন্তু শো করবে। তো আপনাদের প্রশ্নটা হলো গিয়া একটা মোবাইল দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়? তো দেখেন আমার একটা মোবাইল কিন্তু এখান দিয়ে কয়টা জিমেইল অ্যাকাউন্ট আমি ইউজ করি। দেখেন আমি এই লোগোর উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে দেখেন, আপনারা নিজে দেখেন আপনাদের সামনে আমার কতটা জিমেইল কিন্তু রয়েছে, মানে অনেক জিমেইল রয়েছে, এগুলো কিন্তু আমি ইউজ করি, অথচ আমার আমার কাছে মোবাইল একটাই, আমার কাছে মোবাইল একটাই প্লাস আমার কাছে একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নাই। তাহলে আমি এগুলো কিভাবে ইউজ করতেছি? আপনাদের অনেকেরই প্রশ্ন যে নাম্বার ছাড়া একটা নাম্বার দিয়ে একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়, একাধিক জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায় না, তাহলে আমি এগুলা কিভাবে ইউজ করতেছি? আজকের এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এগুলো কিভাবে ইউজ করতেছি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও এভাবে ইউজ করতে পারবেন, বাট আপনারা হয়তো জানেন না, আপনারা জানেন না আমি ভিডিওতে যেভাবে বলতেছি আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন না, কারণ আমি নিজে এখান থেকে দেখতেছি আপনারা ভিডিওগুলো ফুল ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন না, আপনারা ভিডিও টেনে টেনে দেখেন। আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে এখান থেকে আমরা দেখতে পারি যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও কীভাবে দেখতেছে, টেনে টেনে দেখতেছে নাকি ফুল ভিডিও দেখতেছে, কত পার্সেন্ট ফুল ভিডিও দেখতেছে, কত পার্সেন্ট মানুষ টেনে টেনে দেখতেছে, সম্পূর্ণ কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে? এই জন্য কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওটা কিন্তু না দেখার কারণে আপনারা বুঝতে পারেন না, তারপরে ভিডিও না দেখেই আপনারা প্রশ্ন করেন, অথচ এই প্রশ্নের উত্তরটা এই ভিডিওর ভিতরেই রয়েছে।
ঠিক আছে, আমি একটা ভিডিও তৈরি করেছি যেটার মাধ্যমে আমি বলেছি একাধিক জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, সেটাতে আমি দেখিয়েছি কিভাবে একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা রাখে। তারপরেও সেই ভিডিওর মাধ্যমে আবার প্রশ্ন করা হইতেছে একাধিক জিমেইল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব ভাই, অথচ আমি এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তার মানে কি? তার মানে হলো কি এই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখা হয় নাই, তাই জন্যই এই জন্যই এই প্রশ্নগুলো করা হচ্ছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারতেছেন, এক মোবাইল দিয়ে আপনারা একাধিক জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, একশোটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনার একটা নাম্বার যদি থাকে, একটা নাম্বার দিয়ে একশোটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর কীভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন যদি না জানেন, আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, দেখতে পারেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।